আজ পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ 1432-এর প্রথম দিন। বর্ণিল আয়োজনে দেশব্যাপী চলছে নতুন বর্ষবরণ। দেশবাসীকে নববর্ষের শুভেচ্ছা প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের।
প্রিয় দেশবাসী, সবাইকে বাংলা নববর্ষ 1432-এর শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ। পহেলা বৈশাখ আমাদের প্রাণের উৎসব, বাঙালির সার্বজনীন উৎসব। পুরো পৃথিবীতে যেখানে যেখানে বাঙালিরা আছেন, আজ আমাদের সবার আনন্দের দিন।
নববর্ষের ঐক্যতান ফ্যাসিবাদের অবসান প্রতিপাদ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বর্ণাঢ্য বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা প্রথমবারের মতো অংশগ্রহণ ছিল 28টি জাতিগোষ্ঠীর। রমনা বটমূলে চিরায়ত আয়োজনে গানের মূর্ছনায় ছায়ানটের বর্ষবরণ। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে রবীন্দ্র সরোবরে সুরে সুরে সুরের ধারার বর্ষবরণ ছিল দেশাত্মবোধক গান, রবীন্দ্রসঙ্গীত, লোকগীতি সহ পঞ্চকবির গান। গাজায় ইসরায়েলি বর্বরতা চলছেই, সর্বশেষ হামলায় 6 সহোদর সহ 37 জন নিহত। এবং যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে শিকাগোর সাথে গোলশূন্য ড্র করেছে লিওনেল মেসির ইন্টার মিয়ামি। আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। দুপুর 2টা সংবাদে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছে আমি ফারজানা লিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, চলে যাব বিস্তারিত খবরে। ফ্যাসিবাদ বিদায়ের পর প্রথম পয়লা বৈশাখে নতুন দেশ গড়ার প্রত্যাশায় অনুষ্ঠিত হলো বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ আয়োজিত এবারের আনন্দ শোভাযাত্রার প্রতিপাদ্য নববর্ষের ঐক্যতান ফ্যাসিবাদের অবসান। শোভাযাত্রায় ফ্যাসিবাদের অবয়ব সহ স্থান পায় ছোট বড় 21টি মোটিভ। এবারের প্রতিপাদ্য ও মোটিভ মিলে শোভাযাত্রায় উঠে আসে ফ্যাসিবাদের বিনাশ আর সকল ধর্ম, বর্ণ এবং জাতিগোষ্ঠীর অংশগ্রহণ। মোহাম্মদ আমিরুল হকের ক্যামেরায় বিস্তারিত থাকছে আরফিন মাসুদের রিপোর্টে।
ভোরের নতুন সূর্য উদয়ের মধ্য দিয়ে সূচনা হয় বাংলা নতুন বছর ১৪৩২ বঙ্গাব্দের। সকল জরাজীর্ণতা আর অন্ধকার পেছনে ফেলে বাংলা নববর্ষের প্রথম দিনে নতুন শুরুর প্রত্যাশায় এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনে সকাল ৯টায় অনুষদের সামনে থেকে শুরু হয় শোভাযাত্রা। নারী পুরুষের সাদা লাল আর রঙিন পোশাকের সাজসজ্জা যেন সশব্দে বলে দেয়, এসো হে বৈশাখ, এসো এসো। আনন্দ শোভাযাত্রায় অংশ নেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
এই শোভাযাত্রা ঐতিহাসিকভাবে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছিল। একটা নির্দিষ্ট রাজনৈতিক গ্রুপ তাদের প্রতিপক্ষকে ঘায়েল করার কাজে ব্যবহার করেছে। আমরা এবার শুধুমাত্র ফ্যাসিস্টের মুখবাচক, কারণ ফ্যাসিস্ট কোনো রাজনীতির অংশ না, সে সকল সবচেয়ে বড় অশুভ শক্তি। এটা ছাড়া আপনি এখানে কোথাও আর রাজনীতির কিছু দেখবেন না। তবে হ্যাঁ, রাজনীতি কি আছে? বাংলাদেশের রাজনীতি, অর্থাৎ আপনি বাংলাদেশের সকল জনগোষ্ঠীকে দেখবেন, বাংলাদেশের সকল ঐতিহ্য, মানে সেই আকবর আমলের ঐতিহ্য, এর সুলতানি আমলের ঐতিহ্য, এর পরের ঐতিহ্য, মানে সব কিছুর মিশ্রণ আপনি এখানে দেখবেন। ফলে টিপিক্যাল ন্যারো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এখানে নাই।
বর্ষবরণের শোভাযাত্রায় এবার যোগ হয় নতুন নতুন চমক। বড় চমক ৮০-র দশকে শুরু হওয়া পহেলা বৈশাখের শোভাযাত্রার প্রথম নাম আনন্দ শোভাযাত্রা নামে পুনরায় ফিরে যাওয়া।
আনন্দ শোভাযাত্রাটাই আমাদের জন্য ভালো এবং আমরা চাই যে যুগ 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 ধরে আনন্দ শোভাযাত্রাই যেন থাকে।
আনন্দ শোভাযাত্রা নামটা নতুন করে আমরা আবার পুনরায় ফিরে পেলাম, এটা আমাদের জন্য খুব গর্বের একটা বিষয়, ভালো লাগছে।
অনেক আনন্দ লাগতেছে, আনন্দ বার্তা নিয়ে আসছে, আনন্দ শোভাযাত্রা।
কোনো দল নেই, কোনো বর্ণ নেই, সবাই বাঙালি, বাঙালি উৎসবে আনন্দ করে যাচ্ছে, এটাই বড় কথা।
বাংলা নববর্ষে বাঙালির প্রাণের এই উৎসবে স্থান পায় শোভাযাত্রার চিরায়ত আকর্ষণ চরকা, বিভিন্ন মুখোশ আর পাখির প্রতিকৃতি সহ ঐতিহ্যের নানা নিদর্শন। আনন্দ শোভাযাত্রায় উঠে আসে ফ্যাসিবাদের অবয়ব, বাঘ, ইলিশ আর বিভিন্ন জাতি ধর্মের বার্তা সম্বলিত শান্তির পায়রা সহ ৭টি বড় মোটিভ। ৩৬ জুলাই ও শহীদ মুগ্ধর পানির বোতল সহ ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রতীকী নানা দিকও উঠে আসে শোভাযাত্রায়। এছাড়াও স্বৈরাচারী বিবর্তনমূলক অন্তত ৮০টি প্রতীকী মোটিভ স্থান পায় আনন্দ শোভাযাত্রায়। বর্ষবরণের আনন্দ শোভাযাত্রায় অংশ নেয়া মানুষেরা বললেন, সকল অন্ধকার আর জীর্ণতাকে কাটিয়ে আগামীর সময় হবে শুধুই অগ্রযাত্রার।
এই উৎসব বাঙালির ঐক্যের প্রতীক। এই উৎসব বাঙালির ইতিহাস ঐতিহ্যের ধারক বাহক।
আমরা চাই সামনে ভবিষ্যতে আমরা এই মুক্ত পরিবেশে এবং এরকম সবাই আনন্দের সাথে সবাই আমরা সকল ধর্মের, সকল বর্ণের, সকল জাতির মানুষ একসাথে এই সুন্দর বাংলাদেশ আমরা গড়ে তুলব।
বাংলাদেশকে সবসময় আমরা সর্বশিখরে দেখতে চাই, এটাই আমাদের প্রাণের চাওয়া।
ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী সরকার মুক্ত পরিবেশে বৈশাখ পালন করতে পারতেছি এবং এতে আমরা অনেক আনন্দিত।
বাদ্যযন্ত্রের তালে নেচে গেয়ে বাঙালিয়ানার চিরন্তন সাজে সকল ধর্ম, বর্ণ আর গোত্রের মানুষের অংশগ্রহণে সর্বজনীন এই আনন্দ শোভাযাত্রায় খেলে যায় উৎসব আনন্দের ঢেউ।
এই যে সবাই মিলে একসঙ্গে উৎসবটা পালন করছি, এটাতেই অনেক আনন্দ।
খুবই ভালো লেগেছে এবং খুবই সবকিছু খুবই সন্তুষ্টজনক এবং শোভাযাত্রায় অংশ নিলাম, খুব আনন্দ হয়েছে।
এই ফার্স্ট টাইম ওদেরকে নিয়ে আসছি, আজকে আসলাম ওদেরকে এই জিনিসটাই বোঝানোর জন্য যে বাংলা নববর্ষটা আমরা এভাবে উদযাপন করি, এটা আমাদের বাঙালি সংস্কৃতি, আমাদের ঐতিহ্য।
আমাদের যে ঐতিহ্য, আমাদের বাংলা সংস্কৃতির যে ঐতিহ্যকে পুরোপুরিভাবে তুলে ধরতে এনারা সক্ষম হয়েছে।
সবাইকে শুভ নববর্ষ।
এবার বৈশাখটা আমার কাছে অন্যরকম, অন্য বছরের তুলনায় খুবই ভালো লাগছে।
সবাইকে শুভ নববর্ষ।
নববর্ষ তো আমাদের নিজেদের সংস্কৃতি, এটা একান্ত আমাদের নিজেদের অনুভূতি। তো এই জায়গাটাতে চেনানোর জন্য আমি আমার বাচ্চাকে প্রথম এখানে নিয়ে এসেছি।
শুভ নববর্ষ।
নববর্ষ আমাদের চেতনার জায়গা। এখানে আমরা আজকে পুরো ফ্যামিলি সহ আসছি, যাতে আমাদের পুরো পরিবার, আমাদের বাচ্চারা বুঝতে পারে, জানতে পারে যে তাদের সংস্কৃতি কি।
এই প্রথমবার আমার কাছে মনে হয়েছে যে বৈশাখী এই র্যালিতে এসে আনন্দ পেয়েছি।
এই যে বাংলাদেশের বিভিন্ন জাতিগোষ্ঠীর অংশগ্রহণ, এটা বাংলাদেশে প্রথমবারের মতো হচ্ছে।
বাংলার চিরায়ত সম্প্রীতি আর মানবতার গান ধ্বনিত হয় শোভাযাত্রায় অংশ নেয়া মানুষের কণ্ঠে। শোভাযাত্রায় আনন্দমুখর উপস্থিতি ছিল অনেক ভিনদেশীদের।
It's a beautiful celebration of the Bengali New Year. It's very nice for me to be here and to celebrate with my son and my family.
This is nice. There's people everywhere, people on the streets, and people are wearing Punjabis and saris, so it's amazing. This is the year, what, 1432 now? Shubho Noboborsho, everyone.
২৮ জাতিগোষ্ঠী ও নারী ফুটবলার সহ বিভিন্ন শ্রেণী, পেশা আর ধর্ম গোত্রের মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে অন্তর্ভুক্তিমূলক হয়ে ওঠে এবারের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। চারুকলা অনুষদ থেকে শুরু হয়ে শাহবাগ মোড় ঘুরে টিএসসি, শহীদ মিনার, শারীরিক প্রশিক্ষণ কেন্দ্র এবং পুনরায় টিএসসি হয়ে চারুকলা অনুষদের সামনে এসে শেষ হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা।
বাংলা নতুন বছর বঙ্গাব্দ 1432-এ এবার শুধু নতুন নতুন মাত্রায় যুক্ত হয়নি। শোভাযাত্রায় অংশ নেয়া মানুষেরা বললেন, ইউনেস্কো যে সাংস্কৃতিক প্রেক্ষাপটে বাংলা বর্ষবরণ শোভাযাত্রার স্বীকৃতি দিয়েছে, তা যেন এবার পূর্ণতা পেল বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা আয়োজনের মধ্য দিয়ে। Arifin Masud, BTV news, Dhaka.
পহেলা বৈশাখ বাঙালির হাজার বছরের সংস্কৃতি, লোকাচার আর ঐতিহ্য লালিত বর্ষগণনার শুরুর দিন। বাংলা বছরের প্রথম দিনে বাঙালির সবচেয়ে সুন্দর শুরুটা হয় ছায়ানটের সঙ্গে। প্রতি বছরের মতো এবারও গানের মূর্ছনায় আলোয় আলোয় মুক্তির সন্ধানে রমনার বটমূলে চিরায়ত আয়োজনে বরণ করে নেওয়া হলো বাংলা নতুন বছরকে। ভোরের থেকেই বিভিন্ন বয়সী মানুষ বাঙালি চিরায়ত গান ও সুরের সঙ্গে একাত্ম হয়ে শরিক হন নববর্ষের প্রধান এই আয়োজনে। সবার কণ্ঠে ছিল অসাম্প্রদায়িক নতুন বাংলাদেশ গড়ে তোলার দৃঢ় প্রত্যয়। রিপোর্ট দিনা সুলতানার।
পূর্ব দিগন্ত উদ্ভাসিত করে ভোরের আলোর স্বর্ণালী আভা ছড়িয়ে পড়তে না পড়তেই ভৈরবীতে রাগালাপ দিয়ে শুরু হয় ঐতিহ্যবাহী সংগঠন ছায়ানটের বর্ষবরণের আনুষ্ঠানিকতা। এরপর গানে কবিতায় মানবতার জয়গান করেই নতুন বছরকে বরণ করে নেয় ছায়ানটের শিল্পীরা। ছায়ানটের প্রভাতী সঙ্গীত আয়োজন প্রাণিত করে আপাময় বাঙালিকে। তাই তো রুদ্র বৈশাখকে বরণ করে নিতে বর্ণালী পোশাকে সেজে হাজারো বাঙালি মিলিত হয় প্রাণের এ উৎসবে। কণ্ঠে ধ্বনিত হয় সুখী, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক বাংলাদেশের প্রত্যাশা।
আর বাঙালির ঐতিহ্য মানেই হচ্ছে ছায়ানট, বাঙালির ঐতিহ্য মানেই হচ্ছে রমনার বটমূল আর বৈশাখের প্রথম দিন।
এই বাংলা নববর্ষের অনুষ্ঠানটা বাঙালির প্রাণের একটা অনুষ্ঠান, যুগের পর যুগ ধরে চলে আসছে।
আমি সাম্প্রদায়িকতা মুক্ত, সবার কাছে সহনশীল এবং সম্প্রীতির একটা বাংলাদেশ চাই।
আমাদের নববর্ষটা কিন্তু অন্য সব নববর্ষ থেকে একদম ভিন্ন এবং এটা কিন্তু আসলে কোনো ধর্মীয় সাথে কোনো রিলেটেড না। আমরা।
অন্ধকার ও কলুষতাকে পেছনে ফেলে বাঙালি আলোর দিকে এগিয়ে যাবে, সে প্রত্যাশাই সুরে সুরে উঠে এসেছে এবারের ছায়ানটের পরিবেশনায়।
বাঙালিরা সারা বছর একটি দিনের জন্য অপেক্ষা করে, সব ধর্ম বর্ণ মিলে, সেদিনটি হচ্ছে পহেলা বৈশাখ। ভিন্ন আমেজ, ভিন্ন অনুভূতি এবং বৈশাখের যে আবেদন, এর যে ছোঁয়া, এর সঙ্গে আসলে অন্য কিছুকে সেভাবে তুলনা করা ঠিক হবে না।
এবছর ভালো যাক, আমরা সুন্দরভাবে থাকি, আমাদের শিল্প সংস্কৃতির উন্নতি ঘটুক, দেশের সব পরিবর্তন ঘটুক।
বাঙালির চিরায়ত গান ও সুরের সাথে একাত্ম মানুষগুলোর প্রত্যাশা নতুন বাংলাদেশে সুন্দর আগামীর।
অবস্থা যেন আরও ডেভেলপ হোক, যেন দেশ যেন একটা ভালো একটা জায়গায় যাক, সবাই যেন সুখে থাকুক।
ভীষণ ভালো লাগছে, প্রতিবারের মতো এবারও খুব ভালো লাগছে। এবার স্বপ্ন আমাদের আরো বেড়েছে, আকাঙ্ক্ষা আরো বেড়েছে, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি।
উৎসবের এই মিলন মেলাকে নিরাপদ ও নির্বিঘ্ন করতে রমনা বটমূল ও আশেপাশের এলাকায় নেওয়া হয় সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা।
পাচ্ছেন আমাদের দুটি স্ট্রাইকিং রিজার্ভ রয়েছে, একটি অবজারভেশন পোস্ট রয়েছে এবং আরো 4টি মোবাইল টহল এই এলাকার আউটার পেরিমিটারে টহল করছে। এছাড়া আমরা নৌবাহিনীর সমন্বয়ে দুইটি নৌ বোটের মাধ্যমে এই লেক পাড়ের নিরাপত্তার জন্য টহল চলমান রয়েছে।
নতুন বছরে নবচেতনায় উদ্বুদ্ধ জাতি দেশপ্রেমে সমৃদ্ধ পূর্ণাঙ্গ বাঙালি হয়ে ওঠার শপথ নেবে এমন প্রত্যয় ছিল ছায়ানটের নির্বাহী সভাপতি ডাক্তার সারোয়ার আলীর কথনে।
আমরা এক আলোকিত দেশ ও সমাজের স্বপ্ন দেখি, যে দেশের মানুষ সর্বজনের শান্তি, স্বস্তি, নিরাপত্তা নিশ্চিত করে ধর্ম, জাতি, বৃত্তের বিভাজন ভাঙবে, গড়বে উদার সম্প্রীতি, সহিষ্ণু সমাজ।
বরাবরের মতো জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শেষ হয় ছায়ানটের প্রভাতী এ আয়োজন। শুরুটা সে ১৯৬৭ সাল থেকে। এবার ৫৮তম বর্ষবরণের আয়োজন করছে ঐতিহ্যবাহী সংগঠন ছায়ানট। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের বছর ছাড়া প্রতি বছরই পহেলা বৈশাখে এই আয়োজনটি অনুষ্ঠিত হয়। তবে এবার প্রথমবার নিজেদের প্রতিষ্ঠাতা সঞ্জিদা খাতুনকে ছাড়াই বর্ষবরণের আয়োজনটি হচ্ছে। বর্ষবরণের মর্মবাণী সকলের কাছে পৌঁছে দেয়াটাই হবে সঞ্জিদা খাতুনের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসার প্রকাশ, এমনটাই মনে করছে ছায়ানট। রমনা বটমূল থেকে দিনার সুলতানা, BTV news.
পহেলা বৈশাখ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এর আশপাশের এলাকায় চলছে বর্ণিল অনুষ্ঠানমালা। দর্শক, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছেন আমাদের সহকর্মী খালিদ আহসান। আমরা এখন সরাসরি তার সাথে যুক্ত হওয়ার চেষ্টা করব। খালিদ, আপনাকে নববর্ষের শুভেচ্ছা। আমাদের জানান যে পহেলা বৈশাখের আয়োজন কেমন দেখছেন আপনার চারপাশে?
হ্যাঁ লিনা, আপনি যেমনটা বলছিলেন যে চারুকলা ইনস্টিটিউটে আমি এই মুহূর্তে আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এখানে সকাল থেকেই নানা আয়োজন চলছিল। প্রচণ্ড রোদ, বলা যায় যে দাবদাহ চলছে, কিন্তু মানুষের মধ্যে কিন্তু কোনো কমতি নেই। সবাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই পহেলা বৈশাখ উদযাপন করছেন। মানুষের মধ্যে আলাদা একটা চেতনা অনেকটা নির্বিঘ্নে নতুন এই পরিস্থিতিতে, নতুন এই বাংলাদেশে তারা এই নববর্ষ উদযাপন করতে আসছেন। এখন আপনি দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, সকাল থেকে নানা আয়োজন চলছে এই চারুকলা ইনস্টিটিউটে। এখন মধ্যাহ্নভোজের বিরতি চলছে, বিকেলের পর থেকে আবার শুরু হবে। কিন্তু মানুষ কিন্তু অনেকেই হয়তো চলে গেছেন যারা সকালে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন, কিন্তু একই সাথে কিন্তু আরো অনেক মানুষ কিন্তু এই চারুকলা ইনস্টিটিউটে এই মুহূর্তে আসছেন। তো আমার সাথে অনেকেই আছেন, আমি কথা বলতে পারি। কেমন লাগছে এই নববর্ষের প্রোগ্রামে জড়িত হয়ে?
খুব ভালো।
কিভাবে
এই যে ফ্যামিলির সাথে আসছি, ঘুরতেছি।
আপু কেমন দেখছেন, কেমন পরিবেশ?
জি, সব আশেপাশে খুবই ভালো লাগছে। গরমের মাঝে সবাই এসেছে সেলিব্রেট করতে, আমারও ভালো লাগছে। তাই।
কোনো নতুনত্ব দেখছেন কিনা এবার?
হ্যাঁ, অবশ্যই নতুনত্ব দিয়ে দেখছি আমরা। প্রত্যেক বছর কি হয়, মানে আমাদের এই দিনটা কোনো না কোনোভাবে সারপ্রেসড হয়ে থাকে, বাট এবার দেখতেছি যে সবাই অনেক উৎফুল্লতার সাথে শাড়ি পাঞ্জাবি পরে হচ্ছে একসাথে সময়টা উপভোগ করতেছে। বাঙালির ইতিহাসের সাথে যে কয়টা দিন খুবই ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে, তার মধ্যে পয়লা বৈশাখ অবশ্যই গুরুত্বপূর্ণ। সো এই দিনটা বাঙালির দিন। বাঙালির দিনে বাঙালিদের উচিত হচ্ছে নিজেদের মতো করে হচ্ছে উদযাপন করা, যেটার অংশ আপনি এখন দেখতেছেন আমরা হচ্ছে সেলিব্রেট করতেছি।
অনেক আপুরা এসেছে সুন্দর করে সেজে, আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। ঈদের ছুটির পর গত কয়েক বছরের তুলনায় এবারের আমেজটা বেশি, সবাই খুব সেজে গুজে এসেছে, খুব একটা উৎসব উৎসব ব্যাপার, ভালো লাগছে।
আচ্ছা, নিশ্চয়ই অনেক গরম।
হ্যাঁ, গরম দেখে আজকে এই হাত পাখাটা কিনেছি, তালপাতার পাখা দেখে আর রেজিস্ট করতে পারিনি। যত গরমই হোক যাই হোক, মানুষের ভিড় অন্যান্য বারের চেয়ে এইবার একটু তুলনামূলক বেশি। দেখা গেছে যে গতবার বা আগের বার রোজার জন্য দেখা গেছে আমরা অনেকেই সেলিব্রেট করতে পারিনি। তো এইবার যতই গরম থাক যাই থাকুক, আমরা সবাই, আমরা ফ্রেন্ডরা মিলে সবাই বের হয়েছি। এই আমার মাও আমার সাথে বের হয়েছে। গরম হলে ওই যে পাখা দিয়ে আমরা কাজ চালিয়ে নিয়েছি, বাট উদযাপন করাটা হচ্ছে মেইন আমাদের কথা।
আসলে লীনা, সেটি হলো বিষয় যে বিদেশি আগ্রাসন, বিদেশি সাংস্কৃতিক আগ্রাসন যেভাবে চলছে, সেই জায়গায় নিজস্ব সংস্কৃতিকে লালন করে এই ধরনের উৎসবের মধ্য দিয়ে কিন্তু সেই ভিত গড়ে দেওয়া যায়। আমরা কথা বলবো এই চারুকলা ইনস্টিটিউটের এই সব প্রোগ্রামের সাথে যিনি ওতপ্রোতভাবে জড়িত আছেন, একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তিনি। স্যার, আপনার কাছে জানতে চাচ্ছি যে এবারের যে উদযাপন, এটা অনেকটাই ব্যতিক্রমী, সবাই যেটা বলছে, আপনারা কিরকম দেখছেন সবার স্বতঃস্ফূর্ততা?
ধন্যবাদ আপনাকে। আমরা স্বতঃস্ফূর্তভাবে একটি ভিন্ন ভিন্ন জাতিগোষ্ঠীর সকল অংশীজনকে নিয়ে একটি সামগ্রিক সাংস্কৃতিক গণমুখী সাংস্কৃতিক চর্চার দিকে আমরা এগিয়ে যাচ্ছি এবং আমরা এইবার এই বৈশাখে নতুনভাবে বিশ্বাস করতে চাই, আমরা অন্যায্যতা থেকে ন্যায্যতায়, ফ্যাসিবাদ থেকে সমতায় এবং ভিনদেশি সংস্কৃতির সব জট থেকে আমরা বাংলাদেশের সংস্কৃতিতে ফিরবার যে লড়াই, এই লড়াইয়ে আমরা এবার নতুন করে যুক্ত হয়েছি। আমরা বাংলাদেশের সকল মানুষের গণ আকাঙ্ক্ষার যে সংস্কৃতি, সেই সংস্কৃতির চর্চার যে লড়াই, সেই লড়াইটা আমরা শুরু করলাম। আমরা ফ্যাসিবাদী আগ্রাসনের কবলে পড়ে দীর্ঘমেয়াদী যে সাংস্কৃতিকভাবে আমাদেরকে শোষণ করা হয়েছে, ভিনদেশি সংস্কৃতি দ্বারা আমাদেরকে যেভাবে পরিচিত করে তুলবার প্রচেষ্টা করা হয়েছে, সেই শব্দ জট থেকে আমরা বেরিয়ে আমরা বাংলাদেশের মানুষের সংস্কৃতি চর্চার পথটা অগ্রসর করে নিয়ে যেতে চাই এবং সেই প্রচেষ্টার অংশই এবারের বৈশাখ। এবং এই বৈশাখের যে মোটো আপনারা জানেন যে নববর্ষে ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান। আমরা এইটা বিশ্বাস করি বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদ কায়েম হবে না। বাংলাদেশ একটি উদার গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো নিশ্চিত করবে, জনগণের ভোটের অধিকার নিশ্চিত করবে এবং এই গণতন্ত্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে শিল্প সংস্কৃতি চর্চার যে পরিবেশ সেটা উন্মুক্ত হবে, বিস্তরভাবে বিকশিত হবে এবং সকলের অংশগ্রহণের সুযোগ তৈরি করে দিবে।
লিডার, সেটা যে আসলে মানুষের যে উদ্দীপনা, মানুষের যে স্বতঃস্ফূর্ততা, সেই বিষয়টি কিন্তু এইসব অনুষ্ঠানের মধ্য দিয়ে, মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে ফুটে উঠেছে। তো বিকেলে আরও অনুষ্ঠান আছে, নিশ্চয়ই আরও অসংখ্য মানুষ ভিড় করবেন এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশেপাশের এলাকায়। তো এখনকার মতো এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট থেকে আমার কাছে সর্বশেষ। রিনা।
খালিদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী খালিদ আহসান। সবাইকে বাংলা নববর্ষ 1432-এর শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এক ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়াই হোক এবারের নববর্ষের অঙ্গীকার।
প্রিয় দেশবাসী, সবাইকে বাংলা নববর্ষ 1432-এর শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ। পহেলা বৈশাখ আমাদের প্রাণের উৎসব, বাঙালির সার্বজনীন উৎসব। পুরো পৃথিবীতে যেখানে যেখানে বাঙালিরা আছেন, আজ আমাদের সবার আনন্দের দিন, বর্ষবরণের দিন। এবারের নববর্ষ নতুন বাংলাদেশের প্রথম নববর্ষ। আসুন আমরা বিগত বছরগুলোর গ্লানি, দুঃখ বেদনা, অসুন্দর ও অশুভকে ভুলে গিয়ে নতুন প্রত্যয়ে, নতুন উদ্যমে সামনের দিকে এগিয়ে চলি। চলুন নতুন বাংলাদেশ গড়ে তুলি। 24-এর গণ অভ্যুত্থান আমাদের সামনে বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার সুযোগ এনে দিয়েছে। এ সুযোগ যেন আমরা না হারাই। বৈষম্যহীন বাংলাদেশ গড়াই হোক এবছর নববর্ষের আমাদের অঙ্গীকার। আমি নববর্ষের সকল আয়োজন ও উদ্যোগের সাফল্য কামনা করছি।
পহেলা বৈশাখে বাংলা নববর্ষ বরণ প্রাণবন্ত এবং উৎসব মুখর করতে আজ থেকে ঢাকা একাডেমি প্রাঙ্গণে শুরু হয়েছে 7 দিনব্যাপী বৈশাখী মেলা। বিসিক ও বাংলা একাডেমির যৌথ আয়োজনে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এবং সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। দেশীয় সংস্কৃতিকে তুলে ধরতে মেলায় 98টি স্টলে বিসিক থেকে প্রশিক্ষণপ্রাপ্ত উদ্যোক্তাদের হাতে তৈরি বিভিন্ন পণ্য সামগ্রী পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। মেলা চলবে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আনন্দঘন পরিবেশে নতুন বছরকে বরণ করে নিতে সকালে রাজধানীর ধানমন্ডির রবীন্দ্র সরোবরে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সুরের ধারায় এবং চ্যানেল আইয়ের পাহাড় ও সমতলে বিভিন্ন জাতিগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করে হাজার কণ্ঠে বর্ষবরণ 1432 অনুষ্ঠানের আয়োজন করে। আলো, প্রকৃতি, মানুষ আর দেশপ্রেমের গান নিয়ে সাজানো হয় এই অনুষ্ঠান। এছাড়াও বিভিন্ন বিশিষ্ট শিল্পীদের অংশগ্রহণে মুক্তমঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, সম্প্রতি আর মানুষের প্রতি ভালোবাসা, হিংসা বিদ্বেষহীন দেশ গড়ে তুলতে চাই। সকালে রাজধানীর ঢাকেশ্বরীর জাতীয় মন্দিরে মহানগর সার্বজনীন পূজা কমিটির উদ্যোগে আয়োজিত বর্ষবরণ উৎসবে তিনি কথা বলেছেন। এ সময় মহানগর সার্বজনীন পূজা কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিস্তারিত জানাচ্ছেন শেখ আলী।
এ গানের মধ্য দিয়ে শুরু হয় বৈশাখী বন্দনা, নতুন বছরকে বরণের বর্ণিল আয়োজন। রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দির প্রাঙ্গণে আলোর পথে মুক্তির পথযাত্রার আহ্বান জানিয়ে শুরু হয় বৈশাখী উৎসব। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা। মহানগর সার্বজনীন পূজা কমিটির উদ্যোগে আয়োজিত চৈত্র সংক্রান্তি এ উদযাপনে ছিল সম্প্রীতি আর ভালোবাসার গান এবং আত্মবোধনের জাগরণের সুরবাণী। পুরনো গ্লানি ঝেড়ে ফেলে শুরু হয় নতুন পথ চলা। বাংলা নববর্ষ শুধু একটি দিন নয়, এটি বাঙালির জীবনের ঐতিহ্য, সংস্কৃতি, ঐক্যের প্রতীক উল্লেখ করে বর্ষবরণ অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সৌহার্দ্য আর সম্প্রীতির বন্ধনে মানুষের প্রতি ভালোবাসা, হিংসা বিদ্বেষহীন দেশ গড়ে তোলার আহ্বান জানান।
এই দেশ সবার, সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের দেশ। এই দেশে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করব, আমরা আমাদের এই সম্প্রীতি বজায় রাখব এবং এ ধরনের যত পরব আছে, যত উৎসব আছে, সব আছে, সব আছে।
সবাই দেশ সম্প্রীতি করতে চাই।
এই দেশ একটা সম্প্রীতির দেশ। হাজার বছরের, হাজার হাজার বছর ধরে আমরা একসাথে এই সম্প্রীতি বজায় রেখে চলেছি এই দেশে। এই দেশের সম্প্রীতি ভবিষ্যতেও ইনশাআল্লাহ বজায় থাকবে। আমি এইটুকু নিশ্চয়তা আপনাদের দিচ্ছি, আপনারা নির্ভয়ে দেশ বাস করবেন, এটা আমাদের সবার দেশ।
বর্ষবরণ উদযাপন উপলক্ষে রাজধানীর বিভিন্ন স্থানে সাদা পোশাক ও ইউনিফর্মধারী বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরাপত্তায় দায়িত্ব পালন করেছেন। সোয়াত, সেনাবাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরাও নিরাপত্তা ব্যবস্থায় জোরদারে কাজ করছেন। Sheikh Ali, BTV news.
দর্শক, রাজধানীতে পহেলা বৈশাখের নানা আয়োজন নিয়ে আরও খবর থাকছে আমাদের সংবাদের পরবর্তী অংশে। গাজায় ইসরায়েলি হামলা ও গণহত্যার প্রতিবাদে যখন বিশ্বজুড়ে চলছে নিন্দার ঝড়, তখন বাংলাদেশেও জনগণের তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এরই প্রেক্ষাপটে সরকার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশি পাসপোর্টে আবারও যুক্ত করা হবে ইসরায়েল ব্যতীত শর্ত। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তরকে নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ। গত ৭ এপ্রিল উপসচিব নীলিমা আফরোজের সই করা একটি প্রজ্ঞাপন থেকে এই তথ্য জানা যায়। চিঠিতে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে আগের মতো বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য অধিদপ্তরের মহাপরিচালককে অনুরোধ করা হয়। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহাল করা হয়েছে। বাংলাদেশের পাসপোর্টে আগে লেখা থাকত, "This passport is valid for all countries of the world except Israel", অর্থাৎ এই পাসপোর্ট ইসরায়েল ব্যতীত পৃথিবীর সব দেশের জন্য বৈধ বা এই পাসপোর্ট নিয়ে ইসরায়েল ছাড়া পৃথিবীর যে কোনো দেশে যাওয়া যাবে। কিন্তু ২০২০ সালে দেশে নতুন ই-পাসপোর্ট করা হলে এ বাক্যটি পরিবর্তন করে লেখা হয়, "This passport is valid for all countries of the world", অর্থাৎ এক্সেপ্ট ইসরায়েল শব্দ দুটি বাদ দেওয়া হয়। এদিকে গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধ ও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে চলছে বিক্ষোভ সমাবেশ। তারই মধ্যে গত ১২ এপ্রিল মার্চ ফর গাজা কর্মসূচির মঞ্চ থেকে বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের দাবি জানানো হয়। Ahmed Oni, BTV news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।